অ্যাডভেঞ্চার আপনাদের আছে এবং অন্যান্য ক্যাটাগরি গাড়ি আছে। তো আমাদের অলরেডি আগে কিছু অ্যাডভেঞ্চার ছিল, আপনারা সবাই মোস্ট অফ the sticker already আছে। তো এটা কিছু চেঞ্জেস করেছে, এটা আপনার কাছ থেকে ফিডব্যাক নিয়ে যে কিছু চেঞ্জেসের প্রয়োজন আছে, যে চেঞ্জটা করলে গাড়ির দিক দিয়ে, পারফরমেন্সের দিক দিয়ে এবং চালানোর দিক দিয়ে যে প্রবলেমগুলো ছিল সেগুলো রেকটিফাই করে চেঞ্জেস করেছে, সেটা আমি শর্টে বলবো। প্রথমে যেটা মেজর চেঞ্জ করেছে, সেটা আমাদের আগে ছিল কি ট্যাঙ্কের মধ্যে একটা মেন কেজ ছিল, এখন কি করেছে মেন কেসটা মডিফাই করেছে। এটা যদিও এই গাড়িতে নেই, আমরা আমরা দুঃখিত, আমরা দেখাতে পারছি না, ওটা নেক্সট উইকে চলে আসবে, এলে আপনারা দেখতে পাবেন। ওই মেন কেসটাতে আপনার হচ্ছে, আপনারা তো ফটো অনেকে দেখেছেন, ওটা যেটা আগে মেন কেস ছিল কি আমাদের ট্যাঙ্কের ওপর দিয়ে রাবিং করা ছিল, ওটা কি ট্যাঙ্কের ওপর দিয়ে আর নেই, তার জন্য কিছু ইস্যুস ছিল, সেটাকে মডিফাই করে ওই ওরা ট্যাঙ্কের দুই সাইড দিয়ে করেছে। সেটাতে আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে নাইনটিন সিক্সটি নাইনে আমাদের যে ইয়েজদি যে ইয়ারে এস্টাবলিশ হয়েছিল ইন্ডিয়াতে, সেই সেটা অলরেডি তার স্টিকার স্টিকারিং করা আছে। এটা মেন কেস আমি বললাম লুকিংয়ের দিক দিয়ে। আচ্ছা, ইঞ্জিনের দিক দিয়ে মেজর চেঞ্জ, এটা সব থেকে মানে বেশি আমাদের কাছে ফিডব্যাক আসছিল যে চেঞ্জ চেঞ্জের দরকার, সেটা হচ্ছে হিটিং। হিটিংটা আজকে ডেটে দাঁড়িয়ে বিশেষ করে এই রিসেন্ট আমরা গরমকাল পেরিয়ে এসেছি, হিউজ ফিডব্যাক আসছিল যে হিটিং মেজর হচ্ছে, তার জন্য গাড়ি চালাতে স্পেশালি ট্রাফিকে খুব সমস্যা হচ্ছে। তাই জন্য কী করেছে কোম্পানি, আমরা হয়তো আপনারা হয়তো খেয়াল করেছেন অলরেডি, যেটা হচ্ছে এক্সজস্ট, যেটা আমাদের এক্সজস্ট বেন্ড পাইপ ছিল আগে, যেটা বাইরের দিকে ছিল, ওটা অলরেডি ভেতর দিয়ে করেছে, যেটা বলা হচ্ছে central exhaust, company central exhaust routing. সেটা করার জন্য ফিডব্যাক কী হয়েছে, পজিটিভ কী হয়েছে, এক নম্বর হচ্ছে কি যেটা আমাদের আগে গরম হাওয়াটা পায়ে ডিরেক্টলি আসছিল, এখন কী হয়েছে ওই গরম হাওয়াটা আপনার হচ্ছে আসতেছে কিন্তু পুরোপুরি হরিজেন্টালি বাইরে দিকে চলে আসছে, এদিকে এদিকে চলে আসছে, ওর হাওয়া ওদিকে চলে যাচ্ছে। এক নম্বর হচ্ছে এক্সজস্ট চেঞ্জ। দু নম্বর হচ্ছে ফ্যানের মডিফিকেশন, যে ফ্যানটা গাড়িতে দেওয়া ছিল, যে ফ্যানের হাওয়াটা পেছন দিকে ঠেলছিল, ওই হাওয়াটা আপনার হচ্ছে পুরো বাইরে বেরিয়ে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে হিটিংয়ের যে ইস্যু ছিল এটা পুরো রেকটিফাই হয়ে গেছে। এক নম্বর বললাম মেন কেস, যেটা আপনার হচ্ছে ভিউজের দিক দিয়ে বাইরের দিক দিয়ে, এবার রেটও কমে গেছে অনেক। আর সেকেন্ড হচ্ছে আপনার হিটিংয়ের জন্য এক্সজস্ট চেঞ্জ করেছে। এক্সজস্ট চেঞ্জ করার জন্য আগে চেঞ্জ করতে হয়েছে কোম্পানিকে, যে কুলেন্ট, কুলেন্টের লাইন চেঞ্জ করতে হয়েছে, যেটা আগে ছিল কি আমাদের কুলেন্টের লাইন ছিল একদম নিচে ছিল, আমরা কুলেন্ট ফিল আপ করতে পারতাম। এখন কি হয়েছে আপনারা দেখেছেন হয়তো কুলেন্টের রিজার্ভার দিয়েছে এখানে একদম ব্রেক প্যাডেলের কাছে, আপনারা সবাই দেখবেন। এই জন্য কি হয়েছে কুলেন্টের যে ফ্লোটা ছিল, যেটা কুলেন্টটা এমনি গরম হতো, সেটা আর হচ্ছে না। তো কুলেন্ট চেঞ্জ করেছে, হিটিং চেঞ্জ করেছে, হিটিংয়ের জন্য সরি এক্সজস্ট চেঞ্জ করেছে। আর তিন নম্বর সামগার্ড, এটা অলরেডি দেখতে পাচ্ছেন সামগার্ডটা আগে আমাদের মডিফাই করেছে। আগে কিছু সামগার্ড লাগানোর পরেও অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার গাড়ি আমরা off-roading most of the case করে থাকি, তো খুব নোংরা খুব ধুলোবালি আসে। এই সামগার্ড করার পর থেকে কী হচ্ছে ইঞ্জিনের ভেতরে আর কোনো ধুলোবালি যাওয়ার কোনো অপশান নেই, পুরো ইঞ্জিন পুরো ইম্প্যাক্ট থাকবে, কোনো ধুলোবালি যাওয়ার অপশান নেই। আর তিন নম্বর হচ্ছে ইঞ্জিন যেটা আমাদের আগে ছিল তিনশো চৌত্রিশ সিসি ইঞ্জিন, যেটা আপনার পাওয়ার ডেলিভারি করছিল আপনার twenty nine point seven B H P এবং টর্ক দিচ্ছিল twenty nine point nine newton meter torque.
ইঞ্জিনের দিক দিয়ে সেটা ঠিক আছে, কিন্তু ব্যালেন্সিং ভালো করার জন্য কী করছে, ক্র্যাঙ্কশ্যাফটকে আবার ওয়েল টিউন করেছে। ক্র্যাঙ্কশ্যাফট যেটা আগে ছিল হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটের ব্যালেন্সিং অ্যাড করে ক্র্যাঙ্কশ্যাফট টিউন করেছে। আর সেকেন্ড থিং হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা থাম্পিং হয়েছে, এটা অনেকেরই ফিডব্যাক ছিল ইঞ্জিন সাউন্ডটা একটু থাম্পিং হলে ভালো হয়, কারণ অ্যাডভেঞ্চার গাড়ি আর সাউন্ড থাম্পিং হলে তার জন্য এক নম্বর কী হয়েছে, ক্র্যাঙ্ক ক্র্যাঙ্কশ্যাফটে টিউন করেছে। আর সেকেন্ড থিং হচ্ছে আমাদের এই সাইলেন্সার মডিফাই করেছে, ঠিক আছে। এই চার পাঁচটা মেজর চেঞ্জ করেছে। এক নম্বর আমি বললাম হচ্ছে মেন গিয়ার চেঞ্জ করেছে, যেটা এই মুহূর্তে নেই, এলে আপনারা দেখতে পাবেন। আর দু নম্বর হচ্ছে এক্সজস্টের রাউটিং চেঞ্জ হয়েছে। তিন নম্বর হচ্ছে আপনার হিটিংয়ের জন্য ওই ফ্যান মডিফাই করেছে উইথ এক্সজস্ট। চার নম্বর হচ্ছে কুলের লাইন চেঞ্জ করেছে। পাঁচ নম্বর হচ্ছে ইঞ্জিনে কিছু মাইনর চেঞ্জ করেছে, যেটার নাম হচ্ছে new alpha T two engine, এই কিছু অ্যাডিশন করে। ওকে, এইটুকুই ছিল মানে টেকনিক্যাল মডিফিকেশান। এরপর আপনারা চালান, তাহলে আপনারা ফিডব্যাক দেবেন, দিলে আমরা আরও কিছু যদি প্রয়োজন হয় আমরা আরও আরও অ্যাড করবো। ওকে, thank you. কিছু বলা থাকে।
ডবল স্ট্যান্ডটা অ্যাসেসরিজের মধ্যে আসবে স্যার, যেটা আমাদের ইএসডি কোম্পানি প্রোভাইড করবে, যেটা আমাদের আগে ছিল না। এখন আমরা পুরোনো গাড়িতেও এটা লাগাতে পারি, আমাদের নতুন গাড়িতেও আমরা এটা লাগাতে পারি, অসুবিধা কিছু নেই। তো আমাদের রাজীব দা তো সমস্ত কিছু বললেন, আপনারা রাজীব দাকে চেনেন, আমাদের ইন্দোবালা ট্রেডিংয়ের ওয়ার্কশপ ম্যানেজার উনি। টেকনিক্যাল স্পেসিফিকেশানগুলো উনি আপনাদের কাছ থেকে ক্লিয়ার করে দিলেন। আপনারা চালালে নিজে বুঝতে পারবেন যে কতটা আপডেট করেছে গাড়িটা এবং আপনাদের বেনিফিট তার জন্য কী হচ্ছে। আমি আপনার গাড়িটা প্র্যাকটিক্যালি চালাতে দিয়ে দেবো। তো আমাদের দু তিনটে জিনিস আছে স্যার, যেটা আমাদের আগে অ্যাডভেঞ্চার নর্মালি প্রাইসিংয়ের দিক থেকে অনেকটা হাই রেঞ্জে ছিল। আপনাদের আপনারা যারা গাড়ি কিনেছেন, যারা জানেন, আমরা এখন এটা এক লাখের প্রাইজে নিয়ে এসেছি। আমাদের এই নতুন মডেল একদম স্টার্টিং হচ্ছে দু লাখ ষাট অন রোড থেকে, with B to B insurance, with পনেরো বছর লাইফ টাইম ট্যাক্স এবং এক্সশোরুম। তো দু লাখ ষাট থেকে কমপ্লিট হচ্ছে, যেটা আমাদের আগে two eighty, two eighty five এরকম যেত। উইথাউট অ্যাসেসারিজ টু সিক্সটিতে আপনার গাড়িটা আমাদের কমপ্লিট হবে। এর চারটে অ্যাট্রাকটিভ কালার আছে স্যার। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মেরুন কালার, অ্যাডভেঞ্চারের ডুয়েল টোন কালারের উপর করা হয়েছে। আমাদের চারটে কালার ডুয়েল টোনের উপরে আছে, যেটা আপনি হোয়াইট দেখতে পাবেন, হোয়াইটের উপরে ব্ল্যাকের কম্বিনেশন, রেড দেখতে পাচ্ছেন, গ্রে একটা কালার আছে, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক আছে, নর্মাল ব্ল্যাক। তো এই চারটে কালার অপশানে আপনারা পেয়ে যাবেন একদম নতুন লুকের ওপরে, যেটা অনেকদিন ধরে আমাদের অ্যাডভেঞ্চারটা চলছিল বিগত আজ দশ বছর ধরে, তো সেইটা আমরা চেঞ্জ করিয়ে দিলাম। আপনারা চালান, আপনারা চালালে বুঝতে পারবেন টেকনিক্যাল স্পেসিফিকেশান আমাদের ওয়ার্কশপ ম্যানেজার যেটি বললেন সেটা কতটা ইমপ্রুভ করেছে। তো এটাই বলার, আপনারা চালান, চালালে বুঝতে পারবেন।
আর একটা আরেকটা অ্যাডিশন বলে দিচ্ছি, যেটা আমাদের আগে মিটারে ছিল, যে মিটারে কানেক্ট করতে পারতেন না, অনেকে কানেক্ট করলেও ডিসকানেক্ট হয়ে যেত, ঠিকঠাক টার্ন বাই টার্ন শো করতো না, এটাও আপনি চেঞ্জ করেছে। এখন যদিও এই গাড়িটা মানে হবে না, কারণ এই গাড়িটা বুঝতে পারছি রিটেল না হলে হয়তো ওটা হয় না। রিটেল হয়ে গেলে আপনার নাম নাম্বারে গাড়ি রেজিস্টার হয়ে গেলে তখন কী হবে, মিটারে যে আগে ছিল টার্ন বাই টার্ন শো করতো না, অনেকটা ডিলে হতো, এটা মডিফাই করে দিয়েছে, কারণ ইজিলি টার্ন বাই টার্ন দেখাবে। প্লাস হচ্ছে আপনার মোবাইল কানেক্টেড হবে থ্রু ব্লুটুথ, এটা আপনার আপনি লোকেশন সেট করে অটোমেটিক্যালি নেক্সট লোকেশনে যাবেন, তার নেক্সট টার্নিং কত কত দূরে কী আছে না আছে সব কিছু ইজিলি অ্যাক্সেসিবল হয়ে গেছে আগের থেকে। এটাও মডিফাই করেছে, এটাও আপনার কাছ থেকে ফিডব্যাক, যেটা আমার প্রবলেম ছিল সেটাও অ্যাডিশন এবারে আপনারা সবাই চালান, যেটা আমাদের সোশ্যাল ম্যানেজার বললেন, আপনারা চালান, তাহলে আরও বুঝতে পারবেন যে হ্যাঁ, যেহেতু আপনার অলরেডি গাড়ি আছে, আপনি চালাচ্ছেন, কী চেঞ্জ হয়েছে, আদৌ হয়েছে কিনা বা কিছু আর অ্যাডিশনাল প্রয়োজন আছে, চালালে আপনারা বুঝতে পারবেন। ওকে,
আর যারা যারা, আমি একটা ছোট্ট জিনিস অ্যাড করছি, যারা একটু স্পিড পছন্দ করেন, আমাদের এখানে যারা আছে সবাই স্পিড পছন্দ করে, রাইড পছন্দ করে, তো সেই কারণে অ্যাডভেঞ্চার নেয়। তো তাদের জন্য আরও একটা গুড নিউজ আছে। আমাদের B S A Gold Star six fifty B S A Gold Star six fifty পনেরোই আগস্ট লঞ্চ হচ্ছে, যেটা আমরা লাইভ করতে পারবো মোটামুটি ধরুন আঠেরো বা উনিশ তারিখ নাগাদ। আপনাদের কাছে আমাদের আরও একটা কল যাবে, আপনাদেরকে ইনভাইট করবো আমরা বিএসএ লঞ্চের জন্য। আমাদের পনেরোই আগস্টের পরে আমরা ওটা প্ল্যান করবো, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে আপডেট করবো, ঠিক আছে? তো thank you আপনারা আসার জন্য। গাড়িটা আমরা, হ্যাঁ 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 অবশ্যই আমি ফিডব্যাকও নেবো আপনাদের কাছ থেকে সবার। রাহুল, গাড়িটা।